হে গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এটা ছিল অনুষ্ঠানের আগের দিনের ভিডিও। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু বাজার করা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ, সবজি আরও অনেক কিছু নিয়ে এসেছে। তো আমি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সামনে শেয়ার করব বলে। ভিডিও তো দেওয়া হচ্ছে না কোনো, তার জন্য ভাবছি একটু একটু করে এখন ভিডিও দেবো। তো অনুষ্ঠানের আগে সব বাজারঘাট চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ আমার ঘরটার অবস্থা, মানে ওরকম কোনো খারাপ অবস্থা নেই, তাও তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে করছি রান্না। রান্না করতে করতে আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো কে কে আছো যে ভিডিও করতে খুবই ভালোবাসো আমার মতো? আমি ভিডিও করি বলে লোকে আমাকে অনেক কথা বলে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে অনেকগুলো মাছ আছে, আর আজকে মাছের তরকারিও হবে। আর এদিকে দেখতে পাচ্ছ যে অনেক সবজি, তোমাদেরকে তো তার আগের দিন রাতে দেখিয়েছিলাম। এদিকে সবগুলো গুছিয়ে রেখেছে, লঙ্কা টঙ্কাগুলো। আর দিদিভাই এদিকে দিদিভাইয়ের ঘর গুছাচ্ছিল। তারপরে আমি রান্না করে আমি আমার ঘর গুছাবো। তো কেন ঘর গুছাচ্ছি, কিসের জন্য, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ফুল ভিডিও। আর এই যেটা এখন আমার ঘর, আমার ঘরে আমি এখন আমার ঘরটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছ সব কিছু বেডশিটগুলো আমি তুলে দিয়েছি। আর এই যে আমি কি করব, আর হাত ভর্তি মেহেন্দি, কালারটা অনেক সুন্দর এসেছে। তারপর কাজ টাজ করে রাত হয়ে গিয়েছিল, মারা এসেছিলো। তারপরে ছিল এই যে দেখো একটা মিষ্টির দোকানে এসেছিলাম, মা নিল কিছু মিষ্টি। তো অনেক রকমের মিষ্টি দেখার পরে পাঁচ রকমের মিষ্টি আমাদের পছন্দ হয়েছে। তো মিষ্টি বেছে নিয়েছি, আরও অনেক কিছুই নিয়েছি, সেগুলো শেয়ার করতে পারিনি। তো বাড়িতে এসে রাত হয়ে গিয়েছিলো। বাড়িতে এসে দেখতে পাচ্ছ সবাই কাজে লেগে গিয়েছে। এখানে মা, তারপরে এখানে আমার জা, তারপরে ছোটো জাইবু, তারপরে এখানে আরও সর্দি ছিল, সর্দি ভিতরে রান্না করছিল, কাজও করছিল এখানে। আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমাকে কোনো কাজ করতেই দিচ্ছিল না। দিচ্ছিল না বলতে আমি নিজেই করছিলাম না। এখানে ঠাকমা। তো বাড়িতে কি অনুষ্ঠান সেটা তোমরা মনে মনে হয়তো ভাবছো, সেটা তোমরা মানে ধীরে ধীরে ভিডিওটা দেখো, তাহলে নিশ্চয়ই জানতে পারবে। আর অনেক দিন ধরে কোনো বড় ব্লগ দেওয়া হচ্ছে না। আর এই যে দিকে দেখতে পাচ্ছ দিদিভাই রান্না করছে ছোটো মাছের চটচটি, ডাল আর ভাত। তো রাতের বেলা এই কিছু দিয়েই চলে যাবে, পরের দিনই তো অনুষ্ঠান। আর আমি একটু ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, এগুলোই তো স্মৃতি বলে থেকে যাবে কি না। লোকে ভাবে যে ভিডিও বা ভিডিও লোক দেখানি ভিডিও, লোক দেখানি ভিডিও যারা ভাবে তাদেরকে বলছি, তোমরা যদি ভাবো লোক দেখানি তাহলে লোক দেখানি। তো এটা পরের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে এটা হলো আমার বড়দি, মানে আমার বড় ননদ, এসে এদিকে রান্নাবাড়ি করছে।
আরও রান্নাবাড়ি হচ্ছে নিচে, এদিকে উপরে রান্না হচ্ছে, নিচেও রান্না হচ্ছে। তো আমি নিচ্ছিলাম ভিডিও ক্লিপগুলো। তো বাইরে আবার ডেকোরেশন করা হয়েছে, সেটাও শেয়ার করছি। আর দেখো দিদিভাই এখানে এখানে কী কী রান্না করছে, এই দেখো। তো এখানে দেখতেই পাচ্ছ যে ডেকোরেশন হয়েছে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আমি এরকমই চেয়েছিলাম, বেশ সিম্পলের মধ্যে, তো বেশ সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তোমরা এখনও ভাবছো যে কি হবে বাড়িতে, তো চলো তোমাদেরকে বাইরেটা একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে প্যান্ডেল মানে ডেকোরেশন করেছি। তারপরে এদিকটা বাইরেটা দেখো, আজকে বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, মানে অনুষ্ঠান বলে কথা তো, লোকজন থাকলে যা হয়। যাই হোক, এই যে দেখো বাইরেরটা কত সুন্দর লাগছে, ঠাকমা ওখানে মাছ ভাজছে। আর ফাইনালি তোমরা গেস করো কি অনুষ্ঠান হতে চলেছে আমাকে দেখে। তো যাই হোক, এখানে আমি রেডি হতে বসে পড়েছি। আর এখানে রেডি হতে বসে এখানে অনেক গল্প করছি দিদিভাইয়ের সাথে, যাই আমাকে সাজাতে এসেছে। দুজন মিলে অনেক গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আরও ঘরের মধ্যে লোক ছিল, তো তারাও এখানে অনেক গল্প করছিল। তো গেস করতে পেরেছো যে কি? হ্যাঁ হ্যাঁ, আমি বলছি। হ্যাঁ গাইস, আজকে আমার বেবি শাওয়ার। তো যাই হোক, আজকে আমার বাংলাতে বলে, মানে বাঙালির মুখে বলে আজকে সাত। তো যাই হোক, অনেক দিনের মানে কি বলবো, মেয়েদের একটা এটা স্বপ্ন বলতে পারো, যারা মা হয়েছো তারাই বলতে পারবে। তো যাই হোক, তোমাদেরকে তো বলা হয়নি যে আমি মা হতে চলেছি, এটা তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার ছিল। তো যাই হোক, ফাইনালি আমার 7 মাস হয়ে গিয়েছে আর আজকে আমার 7। তো এখানে আমি রেডি হতে বসেছি। আর বাড়িতে অনেক জোর ধোর লেগে গিয়েছে প্রোগ্রামের জন্য। রান্নাবাড়ি হচ্ছে, এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে আমাকে সাজাতে বসে পড়েছে। কিছু নিয়ম ছিল, সেই নিয়মটা হয়ে যাওয়ার পরে এই নিয়ম মানে এখন সাজুগুজু করব। তো এখনও কোনো লোক আসতে শুরু করেনি। তো সাজুগুজু করার পরে সবাই এক এক করে আসতে শুরু করে দিয়েছে। তার আগে কিছু নিয়ম ছিল যে পায়েস খাওয়া, আরও কী কী নিয়ম ছিল সেগুলো আমাদের মধ্যে হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে পরে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে। আর এই যে তো আমি আমার মোবাইলে তো কোনো ভিডিও করা হয়নি, তো অল্প অল্প করে সবার মোবাইলে ভিডিও করা হয়েছে, সেগুলো নিয়ে নিয়ে আমি এখন ছাড়ছি। এই দেখো ঘরের মধ্যে কত সদস্য। আর গাইস তোমরা দের কি আর কি বলবো, তো তোমাদেরকে সব দেখাবো আমি কি করেছি, সাদের দিন কি কি হয়েছে সব শেয়ার করব। এই যে আমার মা ভিডিও ক্লিপগুলো নিচ্ছিল আমার জন্য। তো যাই হোক, কেউ তো নিচ্ছিল, তাতেই অনেক মানে খুশি হয়েছি আমি। আর এদিকে দেখতে পাচ্ছ দুই ননদ, তারপরে হলো জা মিলে আমার খাওয়ার জায়গাটা সাজাচ্ছিল। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম। তারপর দাঁড়িয়ে না থাকতে পারে লাস্ট আমি বসে পড়লাম দিদির পাশে, কি বলছিল কি কি এনেছে দেখা। তো যাই হোক, ফাইনালটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এখন হলো আশীর্বাদ পর্ব, সবাই আমাকে আশীর্বাদ করছে আর সবাই একে একে আশীর্বাদ করছে। আর এদিকে অনেক লোকজন চলেও এসেছে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর গাইজ, সবাইকে বলছি, সবাই একটু আশীর্বাদ করো যেন আমার সুস্থভাবে আমার যেন একটা সন্তান হয় আর আমি যেন ভালো থাকি। সবাই একটু বড়রা আশীর্বাদ করবে আর ছোটরা একটু প্রে করবে, ভালোবাসা দেবে। তো যাই হোক, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর গিফটের মধ্যে কে কী দিল, আরও কে কী করলাম, সব তোমাদেরকে পরপর সব শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আর আমি এখন বসবো খেতে, অনেক টাইম হয়ে গিয়েছে। আর সবাই আমাকে এখন বকাবকি করছিল, নে তাড়াতাড়ি খেয়ে নে, টাইম হয়ে গিয়েছে, না খেয়ে থাকতে হয় না। তো যাই হোক, এখানে এখন খেতে বসেছি। তো এত কিছু রান্না দেখে আমি নিজেই অবাক, আমি কি বলবো, এত কিছু তো আমি কোনোদিনও খেতেও পারবো না। তো যাই হোক, কিছুটা ফটোশ্যুট করে নেওয়ার পরে ফাইনালি খেতে বসেছি। আর তোমাদেরকে সব শেয়ার করব, ছবি ভিডিও অল্প অল্প করে, তোমরা একটু ওয়েট করো। আর দেখতেই পাচ্ছ, এখানে আমি সব একটু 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 করে টেস্ট করছিলাম। আর তো কি বলবো, আমি কিছু মুখেই মানে ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমি এটা বলবো বা এটা কিছু, তার মধ্যে অনেক দিন ধরে ব্লগ দেইনি, তাই ভুলে গিয়েছি কি কি বলবো। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো সবাই একটু দুহাত ধরে একটু ভরে আশীর্বাদ করো যেন আমার সুস্থ সবল একটা সন্তান হয়, এটাই চাই। আর তারপরে 7 মাসের জার্নিটা আমার কি হচ্ছে, কি করছি, সব শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও ভিডিও আসতে চলেছে ভালো ভালো সুন্দর সুন্দর। আর এদিকে দিদিভাই বলছে সব খাবি তুই। আমি বললাম আমি তো সব খেতে পারবো না, আমি সব খেতে পারলে আমি এখান থেকে উঠবো না। তো আমি দিদিভাইকে বললাম তুমি এখান থেকে কিছু সরিয়ে নাও, আমি যতটুকু খাবার আমি খেয়ে নিব। দিদিভাই বলছে কেন তোকে দেখেই কি তোর পেট ভরে গেল? আমি বললাম এরকমই কিছু একটা দেখে পেট ভরে গেল। তাও আমি বেশিরভাগ আমি সবজি আর ডাল দিয়ে ভাত খেয়েছি আর মাছ খেয়েছি, এতটুকুই। তাছাড়া আমি এরকম কোনো কিছু খেতে পারিনি। তো সবগুলো সাইড করে দিয়েছি। তো দিদি বলে তুই ওখানে দেখ আর ঘুমিয়ে পড়। আমি বললাম ওটাই করবো আমি। তো যাই হোক, অনেক কিছু রান্না করেছিল। তো কী কী রান্না করেছিল সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দিচ্ছি। আমি তো ভিডিও ক্লিপগুলো এখনও পাইনি, আর আমার মোবাইলটা আমার হ্যাং করছে, তাই আমি ভিডিও যতটুকু ক্লিপ ছিল ওই ক্লিপগুলোতে ভিডিওটা এডিট করে আমি পোস্ট করব। তো চলো আমি তোমাদেরকে পরে দেখাবো কী কী রান্না হয়েছিল, কে কী দিল, কে আশীর্বাদ করলো, সব শেয়ার করব। তো চলো তো এখনকার মতন আমি খেয়ে নিই, তারপর পরে কথা বলছি। টাটা।